ফরিদপুরের মধুখালীর সড়কগুলোতে রবিবার দুপুরে জমে উঠল স্বেচ্ছাসেবক দলের প্রাণবন্ত মিছিল। আওয়ামী লীগের ডাকা হরতালের বিরুদ্ধে শহর জুড়ে যুবকরা মুখরিত হয়ে বললেন, হরতাল নয়, আমরা চাই উন্নয়নের রোশনাই। তরুণ নেতাকর্মীদের দৃঢ় হাতে ধরে শান্তি ও অগ্রগতির পতাকা উঁচু করলেন। বিস্তারিত নিয়ে পার্থ রায়ের রিপোর্ট।
আওয়ামী লীগের ডাকা হরতালের বিরুদ্ধে ফরিদপুরের মধুখালীতে বিক্ষোভ মিছিল করেছে স্বেচ্ছাসেবক দল। রবিবার দুপুর ১২টায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে মধুখালী পৌর সদরের গুরুত্বপূর্ণ এলাকায় সতর্ক অবস্থান ও মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে নেতৃত্ব দেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জহিরুল ইসলাম লিটন। এতে আরও উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান তারা, শামীম আহমেদ, পৌর যুবদলের আহ্বায়ক মিজানুর রহমান, সদস্য সচিব রায়হান মোল্লা, যুগ্ম আহ্বায়ক রাজু বিশ্বাস, সাবেক এজিএস বিপ্লব বিশ্বাস মিল্টন, তাবিব হাসান ইমন, রাকিব মোল্লা, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মিকাইল হোসেন, কলেজ ছাত্রদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেজাউল ইসলাম, শিমুল ব্যানার্জি, শিপন মৃধা প্রমুখ। স্বেচ্ছাসেবক দল নেতারা জানান, হরতালের নামে আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করতে চাইলে মাঠে প্রতিরোধ করা হবে।
কাজী উপমা মিম, দৈনিক Kholachokh।